ভাবুন তো একবার, লিওনেল মেসির সামনে যখন বল আসে আর পেছন থেকে নিখুঁতভাবে সেটাকে এগিয়ে নিয়ে যায় এমন একজন মিডফিল্ডার যে একাই ম্যাচের গতিপথ বদলে দিতে পারে, তাহলে ইন্টার মায়ামি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে? ফুটবল বিশ্বে এখন ঠিক এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে, কারণ আরও শক্তিশালী, আরও সংগঠিত এবং আরও রাজকীয় রূপে সামনে আসতে চলেছে মেসির ইন্টার মায়ামি। চারদিকে যখন রবার্ট লেওয়ানডফস্কিকে ঘিরে মায়ামি গুঞ্জন ডানা মেলছে, ঠিক তখনই নতুন করে আলোচনায় উঠে এসেছে আরেকটি নাম, একজন এমন মিডফিল্ডার যিনি একাই মাঝ মাঠের ভাগ্য গড়ে দিতে পারেন, যিনি রদ্রিগো ডি পলের সঙ্গে জোট বেঁধে মেসিকে এনে দিতে পারেন একের পর এক সাফল্য। তিনি আর কেউ নন, আর্জেন্টিনার তারকা মিডফিল্ডার জিওভানি লো সেলসো। ফুটবল ইতিহাসে একটা কথা প্রচলিত আছে, রাজার পা যেখানে পড়ে সেখানেই সাম্রাজ্য গড়ে ওঠে। 2022 সালের পর থেকে ঠিক সেটাই করে চলেছেন লিওনেল মেসি। ইউরোপ ছেড়ে আমেরিকার মাটিতে পা রেখে মায়ামির মরুভূমির বুকে তিনি গড়ে তুলেছেন এক শক্তিশালী ফুটবল সাম্রাজ্য। ইন্টার মায়ামি এখন আর শুধুই একটি ক্লাব নয়, বরং এক বৈশ্বিক ব্র্যান্ড, এক স্বপ্নের নাম। মেসির নেতৃত্বে সেই সাম্রাজ্যের সৈন্যদল ইতিমধ্যেই জয় করেছে একাধিক ট্রফি, বদলে দিয়েছে এমএলএসের চিরচেনা চেহারা। আর এবার সেই সৈন্যবহরে যুক্ত হতে যাচ্ছেন আরও একজন মহারথী, বর্তমান বার্সেলোনা তারকা রবার্ট লেওয়ানডফস্কি। এমন গুঞ্জন যখন ফুটবল দুনিয়ায় ঝড় তুলেছে, ঠিক তখনই সামনে এসেছে আরও বিস্ফোরক এক রিউমার। আগামী মরশুমে শুধুমাত্র মেসির টানেই ইউরোপ ছেড়ে ইন্টার মায়ামিতে আসতে পারেন তারই দেশের সতীর্থ জিওভানি লো সেলসো। এই খবরটাই এখন ফুটবল পাড়ার হট কেক। সাম্প্রতিক সময়ে ইন্টার মায়ামির ট্রান্সফার নীতির দিকে তাকালেই বোঝা যায়, মেসির চারপাশে শক্ত একটি আর্জেন্টাইন কোর তৈরি করাই তাদের মূল লক্ষ্য। 2025 সালে প্রায় $15 মিলিয়ন বিনিময়ে অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে লোনে মায়ামিতে যোগ দেন আরেক আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো ডি পল। আর পুরো সিজন জুড়েই তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। সার্জিও বুস্কেটসের সঙ্গে জুটি বেঁধে তিনি পুরো মরশুম মায়ামির মিডফিল্ডকে আগলে রেখেছিলেন। গেম কন্ট্রোল থেকে শুরু করে প্রেসিং, সব কিছুতেই ছিলেন নির্ভরযোগ্য। ফলাফলও মিলেছে। মরশুম শেষ হয়েছে দুটি ট্রফি জয়ের মাধ্যমে। আর ঠিক এখান থেকেই নতুন গল্পের শুরু। ডি পলের সফলতা, মেসির নেতৃত্ব এবং মায়ামির ক্রমবর্ধমান জয়ের সংস্কৃতি সব মিলিয়ে অনুপ্রাণিত হয়েই এবার সেই পথেই হাঁটতে চাইছেন জিওভানি লো সেলসো। বর্তমান লা লিগার ক্লাব রিয়াল বেটিসে খেলা এই মিডফিল্ডার তার পুরো কেরিয়ারের জুড়েই দেখিয়েছেন নিজের সামর্থ্য।
ভিলারিয়াল ও বেটিস দুটি ক্লাবেই তার পারফরমেন্স ছিল তুঙ্গে। বল কন্ট্রোল, পাসিং রেঞ্জ, দূরপাল্লার শট আর খেলার গতি বুঝে নেওয়ার অসাধারণ ক্ষমতা, সব মিলিয়ে লো সেলসো একজন কমপ্লিট মিডফিল্ডার। তাহলে প্রশ্ন উঠতেই পারে, ইউরোপে এখনও ভালো ফর্মে থাকা এই ফুটবলার কেন হঠাৎ করে ইউরোপ ছাড়তে চাইছেন? উত্তরটা আসলে খুবই সোজা: লিওনেল মেসির প্রতি অগাধ ভালোবাসা এবং নিজের ক্লাব কেরিয়ারে শিরোপার তীব্র খিদে। মেসির সঙ্গে একসঙ্গে খেলার সুযোগ যে কতটা ভাগ্যের ব্যাপার, সেটা স্বীকার করেন স্বয়ং আর্জেন্টাইন ফুটবলাররাই। মেসির সঙ্গে শুধু মাঠ ভাগাভাগি করলেই এমন কিছু শেখা যায় যা অনেক বড় ম্যানেজারও আপনাকে শেখাতে পারবেন না। এই বিশ্বাস লো সেলসোরও। অন্যদিকে ব্যক্তিগত পারফরমেন্স দুর্দান্ত হলেও সাম্প্রতিক বছরগুলিতে ক্লাব ফুটবলে শিরোপার স্বাদ পাচ্ছেন না তিনি। পিএসজির জার্সিতে ইউরোপ কেরিয়ারের শুরুতে চারটি ট্রফি জিতলেও সেই ক্লাব ছাড়ার পর জাতীয় দলের হয়ে দুটি কোপা আমেরিকা জিতেছেন ঠিকই, কিন্তু ক্লাব পর্যায়ে শিরোপা অধরাই থেকে গেছে। রিয়াল বেটিসে নিজের সেরাটা উজাড় করে দিলেও দলগতভাবে শিরোপা জেতা সম্ভব হয়নি। আর ঠিক এই জায়গাতেই ইন্টার মায়ামি হয়ে উঠছে তার জন্য আদর্শ গন্তব্য। যদি এই রিউমার সত্যি হয় এবং লো সেলসো মাসচেরানোর দলে যোগ দেন, তাহলে লাভবান হবে উভয় পক্ষই। বিশেষ করে সার্জিও বুস্কেটস ক্লাব ছাড়ার পর মায়ামির মিডফিল্ডে একজন উচ্চমানের মিডফিল্ডারের যে শূন্যতা তৈরি হয়েছে, তা পূরণ করতে পারেন লো সেলসো। তিনি হয়তো বুস্কেটসের মতো খাঁটি ডিফেন্সিভ মিডফিল্ডার নন, কিন্তু ডি পলের সঙ্গে জুটি বেঁধে তিনি পুরো মিডফিল্ডের গতিপথ বদলে দিতে পারেন। সামনে মেসি, পাশে ডি পল আর মাঝমাঠে লো সেলসো, এই কম্বিনেশনই ভবিষ্যতে ইন্টার মায়ামিকে এনে দিতে পারে আরও বড় সাফল্য, আরও বড় ট্রফি। মেসির শোকেসে নতুন করে ট্রফি যোগ করার পথে জিওভানি লো সেলসো যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, তা বলাই বাহুল্য। এখন দেখার বিষয়, রিউমার কবে বাস্তবে রূপ নেয় আর মায়ামির মরুতে মেসির সাম্রাজ্যে আরেক আর্জেন্টাইন তারকা ঠিক কবে এসে নাম লেখান।